আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই থাম্বনেল দেখে ভিডিও দেখতে আসছেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদেরকে দুর্দান্ত একটা অপশন দেখাতে যাচ্ছি। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট কমেন্ট করছিলেন যে ভাই অ্যাপস কীভাবে হাইড করে রাখা যায় থার্ড পার্টি অ্যাপস ছাড়া। আমি থার্ড পার্টি অ্যাপস ছাড়া রিসার্চ করে আমি তথ্যটি বের করেছি এবং সেটা আপনার সাথে এখন শেয়ার করতে যাচ্ছি যে কিভাবে আমার কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন নাই, আমার ফোনের ডায়াল প্যাড থেকেই আমি জাস্ট একটা সংখ্যা বা কোড ডায়াল করেই কিন্তু আমি অ্যাপস হাইড করে রাখতে পারি এবং ওই হাইডের মাধ্যমে আমি ওইটা কিন্তু আমি একমাত্র নিজে দেখতে পারবো, অন্য কেউ আমার ফোন হাতে নিলেও আমার ওই অ্যাপসগুলো দেখতে পারবে না। যেমন অনেকে আছে Facebook, Messenger, WhatsApp, Viber, imo, এই বিশেষ করে এরকম কিছু অ্যাপস আছে যে অ্যাপসগুলো আমার পরিবারের অনেকেই কিন্তু আমার মেসেঞ্জারে কে মেসেজ করলো বা হোয়াটসঅ্যাপে কে মেসেজ করলো এগুলো কিন্তু অনেকে দেখতে চায়, কি দেখা যাচ্ছে তারা দেখতে পারবে না। আমার ফ্যামিলির অন্য কারো হাতে ফোন থাকলেও তারা দেখতে পারবে না। এই দুর্দান্তভাবে এই অপশনটা সেটিং করার জন্য আমাদের পুরো ভিডিওর সাথেই থাকবেন এবং ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা অবশ্যই স্ক্রল করে বা টেনে টেনে দেখবেন না, এভাবে সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং যদি এই ভিডিওটি আপনি দেখে থাকেন চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যদি দেখেন পেজ থেকে তাহলে অবশ্যই ফলো করে দেবেন, আর যদি ফলো সাবস্ক্রাইব আগেই করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তবে এই ভিডিওটা শেয়ার দিয়ে সাথে থাকবেন, আপনার বন্ধুকে পাওয়ার সুযোগ করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে বিস্তারিত আরও দেখাতে যাই, সাথে থাকবেন। Welcome to our channel and page. সর্বপ্রথম ফোন সেটিংয়ে আমি যে ক্লিক করবো, ফোন সেটিংয়ে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে, আপনি নিচের দিকে আসে যে প্রাইভেসি খুঁজে বের করবো। প্রাইভেসি আগে পরে থাকতে পারে, এক এক ফোন এক এক রকম। আমি প্রাইভেসিটা খুঁজে বের করে নিয়ে প্রাইভেসির উপর ক্লিক করবো। প্রাইভেসির উপরে ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে প্রাইভেসি ক্লিক করার পরে হাইড অ্যাপস লেখা আছে বা হিডেন অ্যাপস লেখা থাকবে। আপনার ফোনের উপরে নিচে বা ডাইনে বাঁয়ে থাকতে পারে। আমার ফোনে এখানে আছে, আমি অফ ফোন করতেছি। আমি এখানে ক্লিক করবো, ক্লিক করার পরে দেখেন এখানে সকল আমার ফোনে যে অ্যাপসগুলো ইনস্টল আছে সকল অ্যাপস কিন্তু এখানে শো করছে। এখানে এই অ্যাপস শো করা অবস্থায় এখানে অল এবং হিডেন লেখা আছে উপরে। আমি হিট যদি এখান থেকে আমি কোনো কোনো অ্যাপসটা হিডেন করতে চাই তাহলে এই যে হিডেনে ক্লিক করব। আর হিডেনে এই যে হিডেনে ক্লিক করার পরে এখন কোনো অ্যাপস হিডেন নাই, আমি চাইলে যে অ্যাপসটা হিডেন করতে চাই সেটা হিডেন করতে পারবো। তার আগে বলেন আমি একটা পাসওয়ার্ড সেট করতে হবে। এই এটা হিডেন হিডেন করার জন্য প্রথমত আগে ভিতরে একটা পাস ভিতরে যে ইনারে যে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, তার জন্য সেটিং, আবার সেটিংয়ে ক্লিক করবো। সেটিংয়ে ক্লিক করার পরে যে প্রাইভেসি পাসওয়ার্ড আসছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিল দিয়ে দিব। আর এই পাসওয়ার্ড দিতে গেলে এই যে হাইড অ্যাপস দেখেন নিচে লেখা আছে অ্যাপ লক, হাইড অ্যাপস এবং প্রাইভেট সেফ। এখানে এই অ্যাপটা যখন হাইড করতে দেবো তখনই কিন্তু আমার ফোনটা অন্ধকার হয়ে যাবে। এই যে অন্ধকার হয়ে গেছে, আমি এখানে লিখবো one one two two three three. আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, তবে আমি কিন্তু সংখ্যাটা বলে দিলাম।
আপনি আপনাদের আপনার পছন্দ মতো একটা ছয় সংখ্যার একটা ডিজিট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখন এই যে অন্ধকারই আছে, হ্যাঁ আমার সিম সেট হয়ে গেছে। সেট হওয়ার সেট হওয়ার পরে আমি এখন যে হাই বেঁকে চলে আসলাম। বেঁকে আসার পরে এই যে দেখেন অ্যাপসগুলো এখন এখন চলে আসছে। এই অ্যাপসটার আমি কোন কোন অ্যাপস হাইড করতে চাই সেটা আমি হাইড করতে পারবো। এই সেটিংসে ক্লিক করবো, এই যে দেখেন সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করতে গেলে এখানে কিন্তু আবার একটা কোর্স আসছে। এখানে হ্যাশ হ্যাশ দিব প্রথমে, হ্যাশ দিয়ে চারটে সংখ্যা দিব, যে কোনো চারটে সংখ্যা দিব। যেমন আমি এখন দিচ্ছি এইট এইট জিরো জিরো দিয়ে আবার হ্যাশ দেবো, মানে আগে হ্যাশ পরে হ্যাশ মাঝে যে কোনো চারটি সংখ্যা দিয়ে আমি এটা ওকে করবো। এই যে উপরে দেখেন টিক আইকন আছে, ওই টিক আইকনে দিলেই এটা ওকে হয়ে যাবে। টিক আইকনে দিলাম, টিক আইকনে দিয়ে ডান ক্লিক করলাম। ডান ক্লিক করার পরে দেখেন ফেসবুকটা অন দেখাচ্ছে এবং আমি এখান থেকে যে যে অ্যাপস যে যে অ্যাপস হাইড করতে চাই, ইমো, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, এভাবে যে আমি যে যেগুলো হাইড করতে চাই সেগুলোকে খালি অন করে দিব। মেসেঞ্জার, এই অ্যাপসগুলো অন করে দেওয়ার পরে বের হয়ে আসবো। বের হয়ে আসলে এবং সেটিং ওকে হয়ে গেল। এখন যে আমি ডায়াল প্যাডে যাই, ডায়াল প্যাডে যাওয়ার পরে দেখেন আমি এই ডায়াল প্যাডে যেয়ে আগে যেমন ডায়াল প্যাডের সংখ্যা phone number click phone number তুলে ফোন দেওয়া যেত, এখন ডায়াল প্যাডে আমি ওই সংখ্যাটা যে আমি পরে যে ডিজিটটা দিচ্ছি হ্যাশ চারটে সংখ্যা এবং হ্যাশ, ওই সংখ্যাটা ডায়াল করার সাথে সাথে আমার যে অ্যাপসগুলো হাইড হয়েছে সেগুলো কিন্তু শো করবে। দেখেন এই যে অলরেডি কিন্তু চারটে অ্যাপস আমি হাইড করেছিলাম, চারটে কিন্তু শো করলো। এই দুর্দান্ত অপশন, এই এইভাবে আপনি এক থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনি সেট আপ করতে পারবেন এবং এভাবে আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো না করলে পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।